এই সমস্ত অঞ্চল আসলে যথেষ্ট পরিমাণে সময় পানি টানি নিয়ে আসতে হবে। এখন এই মুহূর্তে হুট করে আসছি, কিন্তু পানি টানি কিচ্ছু নাই।
এই মানুষ জীবনযাত্রা দেখি নাই, কিন্তু মানুষ
কাকি ভালো আছেন? আমগরে তো চিনবেন না, অনেক দূর থেকে আসছি আপনাদেরকে একটু দেখার জন্য আর কি। মূলত আসছি একটু ঘুরতে আসছি আর কি, তো সেই সাথে একটু পরিচিত হওয়ার জন্য আসছি। এই ভালো আছেন? কি করেন?
এই গরু চড়ায়, শহরে থেকে গরু তুলে দিছে।
ও ও ও বুঝছি বুঝছি। উঠছে কেমনে এগুলো আবার? সমস্যা নাই তো, সামনে আমরা হাঁটি।
সমস্যা নাই।
আসার সময় এই জায়গা দিয়ে নিমু, বুঝছস নি? ইয়া রায়হান, আল্লাহ আকবার। পানিও তো নি নাই।
একটু সামনে গেলে একটা ছবি নিতে
আসার সময় নিব ছবিগুলো, বুঝছস? সময় শুধু ওই সময় ক্যামেরা খুলি, শুধু ক্যামেরা ওইদিকে লাগাম
এই জায়গাটা কেন প্লেন রয়েছে খারাপ, খারাপ।
দোস্ত। আসার সময় নিব। এখন এই ক্যামেরাটা খোলা ফিটিং করার সমস্যা। আসার সময় মোবাইল হাতে রাখি, টাপ টাপ ছবি।
আমি এনে খাই তো এই নিচু আছে, নিচু আছে, এটাই কই।
হ্যাঁ হ্যাঁ আয়। ও দেখেন ভিউয়ার্স,
এসব জায়গায় মানুষ, এসব জায়গায় মানুষ কমে আসে।
আসার সময় তুলবো। হ্যাঁ, আমরা এখন যে জায়গাটাতে আসছি, এখানকার ভিডিও বা এখানকার ভিউটা আপনারা কখনো কেউ দেখেন নাই। এই সমস্ত অঞ্চল, এই সমস্ত জায়গায় মানুষ আসে না। এই যে দেখতেছেন হাঁটতেছি, এখানে মানুষ ছাড়া দুই একজন, তাও কিছুক্ষণ পর পর দেখা হয়, এছাড়া কোনো মানুষজন এখানে নাই। আর এটা রাত্রে হলে তো আরো ভয়ঙ্কর। আমরা যে দিনে আসছি মোটামুটি ভয় লাগতেছে। পরবর্তীতে এদিকে মানুষজনের সাথে কথা বলে একটু অভয় পাইছি, মানে মনে হয়েছে যে না ভালো, যেভাবে ভাবছি সেরকম না, কিন্তু ভয় এখন পর্যন্ত আছে। কেননা আবার সময়ের মধ্যে ফিরে যেতে হবে, আর সময়টাও সংকীর্ণ, প্রায় মেবি বিকেল চারটা বাজে। হ্যাঁ, এই পাহাড়ি রাস্তা, আমরা বাইক রেখে আসছি অনেক দূরে, মেবি তিন চার কিলো হয়ে গেছে হাঁটতেছি। ভিউটা যত হাঁটতেছি ভালো লাগতেছে। আর আপনাদের জন্য এই কষ্ট করে পুরো ভিডিওতে এখানকার যে অবস্থা, এখানকার মানুষের জীবনযাপন এখন এই অঞ্চলগুলি নিয়ে আসছি আপনাদের সম্মুখে। সত্যি বলতে হচ্ছে যে এই সমস্ত জায়গা ভিডিও তো থাক দূরের কথা, মানুষই তো আসে না। সব সময় আমরা যখন যাই খৈয়াছড়া ঝর্ণা, তারপরে ওই কি জানি বলে সাজেক, ওই সমস্ত জায়গায় মানুষ যায়, ভিডিও করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। কিন্তু এই সমস্ত জায়গায় আসে না, কেউ আসে না। হাঁপিয়ে গেছি, ক্ষুধাও লাগছে প্রচুর। কই আমার বন্ধুর চেহারা খারাপ হয়ে গেছে। ঝর্ণার আওয়াজ শুনো, ঝর্ণার ঝর্ণার পানির আওয়াজ শুনতেছো নি দোস্ত? শুনোছেন?
পানি এন তো নিয়ে নেন না।
আরে না,
এই না,
ডিরেক্ট ঝর্ণা আছে ওইদিকে।
এই পানি দাও।
এই পানিগুলো কিন্তু অনেক স্বচ্ছ আর মিষ্টি। কয়টা বাজে রে? একটু দেখি কয়টা বাজে। ঘড়িটা রাখি আসছি তিনটা। আর কিছু আর কিছুক্ষণ হাঁটি, আবার এই চট্টগ্রাম থেকে বের হতে হবে। দোস্ত এখন মনে হয় না যে আসা সার্থক। ফয়েজ লেক গেলাম আমরা বাল ফালাইতে।
রাস্তাগুলো দুর্গম, এটার মতো খালি রাস্তা একটা নিয়ে আসতে এই দেখে এই লোকগুলো কি সারাদিন এই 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 একটু একটু ডানে, একটু আপ আপ উপরে, আর একটু উপরে, আর একটু উপরে, আর একটু আরো উপরে, এই শুরু এই।
পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাটা একদমই সংকীর্ণ, জনজীবনহীন অবস্থা। থাকতো মানুষ, একটা প্রাণীকেও তো দেখি না। এই যে মসজিদটা দেখেন, মসজিদ পাহাড়ের উপর।